কন্যাদান উনিশশো পঞ্চাশ সালের একটি অত্যন্ত জনপ্রিয় বাংলা চলচ্চিত্র, যা রোমান্স, পারিবারিক নাটক এবং সামাজিক মূল্যবোধের মিশেলে তৈরি হয়েছিল। ছবিটি পরিচালনা করেছেন শেখ নজরুল ইসলাম। এই ছবিতে অভিনয় করেছেন তৎকালীন সময়ের জনপ্রিয় তারকারা। এতে প্রধান চরিত্রে ছিলেন সালমান শাহ এবং লিমা। এছাড়াও ছিলেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা আলমগীর, অভিনেত্রী শাবানা এবং শক্তিমান অভিনেতা হুমায়ুন ফরিদি। ছবির কাহিনী গড়ে উঠেছে মূলত একটি পরিবারকে কেন্দ্র করে, যেখানে ভালোবাসা, ত্যাগ, সম্পর্কের জটিলতা এবং সামাজিক প্রতিবন্ধকতা তুলে ধরা হয়েছে। গল্পের মূল বিষয়বস্তু হল একটি মেয়ের বিয়ে এবং তার ভবিষ্যতের অনিশ্চয়তা। ছবির প্রধান আকর্ষণ ছিল সালমান শাহ এবং লিমার ও রসায়ন। তাদের অনবদ্য অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। আলমগীর এবং শাবানার মতো অভিজ্ঞ অভিনেতাদের উপস্থিতি ছবিটিকে আরও শক্তিশালী করে তোলে। হুমায়ুন ফরিদির নেতিবাচক চরিত্রটিও ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ছবির সঙ্গীত পরিচালনা করেছেন এম ডট এস সালাম। ছবির গানগুলো বেশ জনপ্রিয় হয়েছিল এবং আজও মানুষের মনে আছে। বিশেষ করে বাবা বলে ছেলে এবং আমি তোমার দুটি চোখে গানগুলো শ্রোতাদের কাছে বিশেষ প্রিয় ছিল। কন্যাদান ছবিটি নব্বইয়ের দশকে বাংলা চলচ্চিত্রের অন্যতম সফল এবং দর্শকপ্রিয় চলচ্চিত্র হিসাবে বিবেচিত হয়। এটি শুধুমাত্র বাণিজ্যিক সাফল্যই পায়নি, বরং সমালোচকদের কাছেও প্রশংসিত হয়েছিল। ছবিটি সমাজে পারিবারিক মূল্যবোধ এবং নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে একটি বার্তা দেয়। এই ছবিটি দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল এবং আজও এটি বাংলা চলচ্চিত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচিত। এই ছবিতে সেই সময়ের সামাজিক রীতিনীতি, পারিবারিক বন্ধন এবং মেয়েদের বিয়ের ক্ষেত্রে অভিভাবকদের চিন্তাভাবনা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এটি কেবল একটি প্রেমের গল্প ছিল না, বরং এটি সমাজের একটি বাস্তব চিত্র তুলে ধরেছিল, যেখানে পারিবারিক সম্মান এবং ঐতিহ্যকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হতো। ছবির সংলাপগুলো ছিল খুবই হৃদয়স্পর্শী এবং চরিত্রগুলোর আবেগ অনুভূতিকে স্পষ্টভাবে তুলে ধরত। এটি দর্শকদের মনে গভীর প্রভাব ফেলেছিল এবং অনেকেই নিজেদের জীবনের সঙ্গে এর মিল খুঁজে পেয়েছিলেন। কন্যাদান ছবিটি বক্স অফিসেও দারুণ সাফল্য লাভ করে। এর কারণ ছিল শক্তিশালী গল্প, দক্ষ পরিচালনা, জনপ্রিয় তারকাদের অভিনয় এবং শ্রুতিমধুর সঙ্গীত। এটি সালমান শাহ এবং লিমার মতো তরুণ অভিনেতাদের জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে তোলে এবং তাদের তৎকালীন সময়ের অন্যতম সফল জুটি হিসেবে প্রতিষ্ঠিত করে। ছবিটি শুধু বিনোদনই দেয়নি, বরং সমাজের প্রতি একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছিল। এটি ছিল নব্বই দশকের বাংলা চলচ্চিত্রের একটি উজ্জ্বল দৃষ্টান্ত, যা আজও বহু দর্শকের পছন্দের তালিকায় রয়েছে। ছবিটির প্রেক্ষাপট এমনভাবে তৈরি করা হয়েছিল যেখানে গ্রামীণ এবং শহুরে জীবনের কিছু দিকের সংমিশ্রণ দেখা যায়। এতে দেখানো হয়েছে কিভাবে গ্রামীণ মূল্যবোধ এবং শহুরে আধুনিকতার মধ্যে এক ধরনের টানাপোড়েন কাজ করে। সালমান শাহর চরিত্রটি শুধু একজন প্রেমিক হিসেবেই নয়, বরং সমাজের একজন দায়িত্বশীল সদস্য হিসেবেও তুলে ধরা হয়েছিল।
তার চরিত্রটি তরুণ প্রজন্মের কাছে একটি ইতিবাচক আদর্শ স্থাপন করেছিল। লিমার চরিত্রটি ছিল একজন সহজ সরল এবং পারিবারিক মূল্যবোধে বিশ্বাসী মেয়ের। তার সারল্য এবং দৃঢ়তা দর্শকদের মন জয় করেছিল। আলমগীর এবং শাবানার মতো প্রবীণ অভিনেতাদের অভিনয় ছিল ছবিটির অন্যতম স্তম্ভ। তাদের অভিজ্ঞতা এবং শক্তিশালী উপস্থাপন ছবির পারিবারিক দিকটিকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছিল। বিশেষ করে একজন কন্যার বাবার চরিত্রে আলমগীরের অসহায়ত্ব এবং স্ত্রীর চরিত্রে শাবানার ধৈর্যশীলতা দর্শকদের আবেগপ্রবণ করে তোলে। হুমায়ুন ফরিদির খলনায়ক চরিত্রটি গল্পের মোড় ঘুরিয়ে দিতে সাহায্য করেছিল। তার অভিনয় দর্শকদের মধ্যে ভীতি এবং ঘৃণার সৃষ্টি করে, যা কাহিনীর উত্তেজনা বাড়িয়ে তোলে। তার চরিত্রটি প্রমাণ করে যে ভালো গল্পের জন্য একটি শক্তিশালী খলনায়কের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। ছবিটির ক্যামেরার কাজ এবং নির্দেশনা ছিল খুবই পেশাদারি। সেই সময়ের প্রযুক্তিগত সীমাবদ্ধতা সত্ত্বেও পরিচালক শেখ নজরুল ইসলাম একটি দৃষ্টিনন্দন এবং আবেগপূর্ণ চলচ্চিত্র তৈরি করতে সক্ষম হয়েছিলেন। কন্যাদান ছবিটি নব্বই দশকে বাংলাদেশে নারীদের অবস্থান এবং তাদের বিয়ের ক্ষেত্রে যে সামাজিক চাপ ছিল সেটিকেও পরোক্ষভাবে তুলে ধরে। এটি একটি মেয়ের বাবা মায়ের মানসিক অবস্থা এবং তাদের উদ্বেগকে খুব বাস্তবসম্মতভাবে চিত্রিত করে। এই ছবিটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে আছে। এটি শুধু একটি ব্লকবাস্টার হিট ছবিই ছিল না, বরং এটি মানুষের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল এবং আজও এটি ক্লাসিক বাংলা চলচ্চিত্রের একটি উদাহরণ হিসেবে বিবেচিত হয়। ছবিটি দেখায় যে কিভাবে ভালোবাসা, পারিবারিক সমর্থন এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। ছবিটির প্রেক্ষাপট এমনভাবে তৈরি করা হয়েছিল যেখানে গ্রামীণ এবং শহুরে জীবনের কিছু দিকের সংমিশ্রণ দেখা যায়। এতে দেখানো হয়েছে কিভাবে গ্রামীণ মূল্যবোধ এবং শহুরে আধুনিকতার মধ্যে এক ধরনের টানাপোড়েন কাজ করে। সালমান শাহার চরিত্রটি শুধু একজন প্রেমিক হিসেবেই নয়, বরং সমাজের একজন দায়িত্বশীল সদস্য হিসেবেও তুলে ধরা হয়েছিল। তার চরিত্রটি তরুণ প্রজন্মের কাছে একটি ইতিবাচক আদর্শ স্থাপন করেছিল। লিমার চরিত্রটি ছিল একজন সহজ সরল এবং পারিবারিক মূল্যবোধে বিশ্বাসী মেয়ের। তার সারল্য এবং দৃঢ়তা দর্শকদের মন জয় করেছিল। আলমগীর এবং শাবানার মতো প্রবীণ অভিনেতাদের অভিনয় ছিল ছবিটির অন্যতম স্তম্ভ। তাদের অভিজ্ঞতা এবং শক্তিশালী উপস্থাপন ছবির পারিবারিক দিকটিকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছিল। বিশেষ করে একজন কন্যার বাবার চরিত্রে আলমগীরের অসহায়ত্ব এবং স্ত্রীর চরিত্রে শাবানার ধৈর্যশীলতা দর্শকদের আবেগপ্রবণ করে তোলে। হুমায়ুন ফরিদির খলনায়ক চরিত্রটি গল্পের মোড় ঘুরিয়ে দিতে সাহায্য করেছিল। তার অভিনয় দর্শকদের মধ্যে ভীতি এবং ঘৃণার সৃষ্টি করে, যা কাহিনীর উত্তেজনা বাড়িয়ে তোলে।
তার চরিত্রটি প্রমাণ করে যে ভালো গল্পের জন্য একটি শক্তিশালী খলনায়কের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। ছবিটির ক্যামেরার কাজ এবং নির্দেশনা ছিল খুবই পেশাদারি। সেই সময়ে প্রযুক্তিগত সীমাবদ্ধতা সত্ত্বেও পরিচালক শেখ নজরুল ইসলাম একটি দৃষ্টিনন্দন এবং আবেগপূর্ণ চলচ্চিত্র তৈরি করতে সক্ষম হয়েছিলেন। কন্যাদান ছবিটি নব্বই দশকে বাংলাদেশের নারীদের অবস্থান এবং তাদের বিয়ের ক্ষেত্রে যে সামাজিক চাপ ছিল সেটিকেও পরোক্ষভাবে তুলে ধরে। এটি একটি মেয়ের বাবা মায়ের মানসিক অবস্থা এবং তাদের উদ্বেগকে খুব বাস্তবসম্মতভাবে চিত্রিত করে। এই ছবিটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে আছে। এটি শুধু একটি ব্লকবাস্টার হিট ছবিই ছিল না, বরং এটি মানুষের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল এবং আজও এটি ক্লাসিক বাংলা চলচ্চিত্রের একটি উদাহরণ হিসেবে বিবেচিত হয়। ছবিটি দেখায় যে কিভাবে ভালোবাসা, পারিবারিক সমর্থন এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। কন্যাদান চলচ্চিত্রের শুটিং হয়েছিল বাংলাদেশের বিভিন্ন মনোরম স্থানে, যা ছবির দৃশ্যগুলোকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। গ্রামের সবুজ প্রকৃতি এবং শহরের ব্যস্ত জীবন উভয়ই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। ছবিটির নির্মাণ প্রক্রিয়া ছিল বেশ চ্যালেঞ্জিং, কারণ সেই সময়ে বাংলা চলচ্চিত্র শিল্পে অনেক সীমাবদ্ধতা ছিল। তবে কলাকুশলীরা তাদের সেরাটা দিয়েছিলেন একটি মানসম্মত চলচ্চিত্র উপহার দেওয়ার জন্য। একটি মজার তথ্য হল, এই ছবিতে সালমান শাহ এবং লিমা ছাড়াও সেই সময়ের আরও অনেক জনপ্রিয় মুখ পার্শ্ব চরিত্র অভিনয় করেছিলেন, যারা ছবিতে ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তাদের উপস্থিতি গল্পের গভীরে একটি আলাদা মাত্রা যোগ করেছিল। ছবিটিতে সেই সময়ের ফ্যাশন এবং পোশাক পরিচ্ছদ বেশ ভালোভাবে তুলে ধরা হয়েছিল, যা নব্বই দশকের সাংস্কৃতিক আবহকে প্রতিফলিত করে। এটি দর্শকদের সেই সময় ফিরিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কন্যাদান শুধু একটি রোম্যান্টিক বা পারিবারিক ড্রামা ছিল না, বরং এটি সমাজের বিভিন্ন স্তরের মানুষের দৈনন্দিন জীবন সংগ্রামকেও তুলে ধরেছিল। এতে দেখানো হয়েছিল কিভাবে সাধারণ মানুষ সামাজিক রীতিনীতি এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষার মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে। ছবির প্রচারণাও সেই সময় বেশ জোরে সোরে চালানো হয়েছিল, যার ফলে মুক্তির আগে থেকেই এটি দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করে। পোস্টার, ট্রেলার এবং পত্রপত্রিকায় এর ব্যাপক প্রচার হয়েছিল। এই চলচ্চিত্রটি পরবর্তীকালে বাংলা চলচ্চিত্রের জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে, যেখানে পারিবারিক গল্প এবং সামাজিক বার্তা একসঙ্গে উপস্থাপন করা যায়। এটি প্রমাণ করে যে ভালো গল্প এবং শক্তিশালী অভিনয় দিয়ে দর্শককে মুগ্ধ করা সম্ভব। এছাড়াও কন্যাদান ছবিটি সেই সময় অনেক পুরস্কার ও সম্মাননা পেয়েছিল, যদিও সেগুলোর বিস্তারিত তথ্য এখন হাতের কাছে নেই। তবে এর জনপ্রিয়তা এবং সমালোচকদের প্রশংসা থেকেই এর গুরুত্ব বোঝা যায়। কন্যাদান চলচ্চিত্রের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল এর চিত্রনাট্য। চিত্রনাট্যকার খুব দক্ষতার সাথে প্রতিটি চরিত্রকে গড়ে তুলেছিলেন এবং গল্পের প্রতিটি বাঁককে আকর্ষণীয় করে তুলেছিলেন। পারিবারিক মূল্যবোধ, প্রেম, ত্যাগ এবং সামাজিক দায়িত্ব মাইনাস এই বিষয়গুলো চিত্রনাট্যে এমনভাবে মিশে গিয়েছিল যে তা দর্শকদের মনে গভীর রেখাপাত করে।
সংলাপগুলো ছিল অত্যন্ত সাবলীল এবং জীবনের কাছাকাছি, যা চরিত্রগুলোর আবেগ ও মানসিক অবস্থা ফুটিয়ে তুলতে সাহায্য করেছিল। ছবির সঙ্গীত পরিচালক এম এ সালাম অত্যন্ত যত্নের সাথে গানগুলো তৈরি করেছিলেন, যা ছবির কাহিনীর সাথে মানানসই ছিল। গানগুলো শুধু শ্রুতিমধুরই ছিল না, বরং কাহিনীর অংশ হিসেবে কাজ করেছিল। যেমন কিছু গান চরিত্রগুলোর অনুভূতি প্রকাশ করত, আবার কিছু গান কাহিনীর মোড় পরিবর্তন করত। বিশেষ করে বিরহের গানগুলো দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিল এবং প্রেমের গানগুলো যুবক যুবতীদের মধ্যে জনপ্রিয়তা লাভ করে। পোশাক পরিকল্পনা এবং সেট ডিজাইনেও বিশেষ মনোযোগ দেওয়া হয়েছিল। সেই সময়ের গ্রাম এবং শহরের পরিবেশ, মানুষের জীবনযাপন এবং তাদের রুচিবোধকে পোশাকে ও সেটে নিখুঁতভাবে তুলে ধরা হয়েছিল। এটি দর্শকদের জন্য একটি বাস্তবসম্মত এবং বিশ্বাসযোগ্য অভিজ্ঞতা তৈরি করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, গ্রামের দৃশ্যে সাধারণ পোশাক এবং শহরের দৃশ্যে কিছুটা আধুনিক পোশাকের ব্যবহার সেই সময়ের সামাজিক বৈচিত্র্যকে ফুটিয়ে তোলে। কন্যাদান চলচ্চিত্রের আরেকটি গভীর দিক ছিল এর সামাজিক বার্তা। এটি শুধু একটি বিনোদনমূলক ছবি ছিল না, বরং এটি সমাজের প্রতি একটি বার্তা নিয়ে এসেছিল। এটি দেখিয়েছিল কিভাবে একজন বাবা তার মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকেন এবং কিভাবে সামাজিক প্রথা ও সংস্কার মাঝে মাঝে ব্যক্তিগত সুখের পথে বাধা হয়ে দাঁড়ায়। ছবিটি নারী শিক্ষা এবং নারীর ক্ষমতায়নের গুরুত্ব সম্পর্কেও পরোক্ষভাবে একটি ইতিবাচক ধারণা দেয়। এই ছবিটি সেই সময় বাংলা চলচ্চিত্র শিল্পে একটি নতুন ধারা তৈরি করতে সাহায্য করেছিল। এটি দেখিয়েছিল যে বাণিজ্যিক সাফল্যের পাশাপাশি একটি চলচ্চিত্র কিভাবে সামাজিক দায়বদ্ধতাও পালন করতে পারে। এর ফলে পরবর্তীতে এমন আরও অনেক পারিবারিক ও সামাজিক গল্পের চলচ্চিত্র নির্মাণের পথ খুলে যায়। সবশেষে বলা যায়, কন্যাদান কেবল একটি চলচ্চিত্র ছিল না, এটি ছিল নব্বই দশকের বাংলা সংস্কৃতি এবং সমাজের একটি প্রতিচ্ছবি। এটি এমন একটি চলচ্চিত্র যা যুগ যুগ ধরে দর্শকদের হৃদয়ে তার স্থান ধরে রাখবে এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি অমর সৃষ্টি হিসেবে বিবেচিত হবে। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা কন্যাদান ছায়াছবির গল্পটি উপভোগ করেছেন এবং এর বিভিন্ন দিক সম্পর্কে জানতে পেরেছেন। এই ছবিটি আমাদের বাংলা চলচ্চিত্রের এক অমূল্য সম্পদ, যা ভালোবাসা, পারিবারিক বন্ধন এবং সামাজিক মূল্যবোধের এক অসাধারণ প্রতিচ্ছবি। যদি আপনাদের এই আলোচনা ভালো লেগে থাকে, তবে আপনাদের মূল্যবান লাইক এবং মন্তব্য আমাদের জন্য অনুপ্রেরণা। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আমরা ভবিষ্যতেও আপনাদের জন্য এমন আরও অনেক তথ্য নিয়ে আসতে পারি। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন না কেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং বাবা মায়ের প্রতি যত্নবান হবেন। খোদা হাফেজ।